নমস্কার, ইত্যাদি ইত্যাদি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ, তাই আজকের ভিডিওটা বেশি বাড়াবো না। এই রাস্তা থেকে যাওয়া একটি মাছওয়ালার থেকে একটু জ্যান্ত মাছ আর গাছ থেকে টাটকা পেঁপে পেড়ে একটু পাতলা ঝোল করে নেব, আর ওর জন্য একটু লোটে মাছের ওই কষা কষা তরকারি আর কি। আমি যেমন করতে পারি তেমনই করে দিয়েছি। শরীর তো খুব একটা ভালো নেই। জানেন, আমার এই পেঁপে গাছ থেকে না এই প্রথমবার আমি এই পেঁপেটা পেরেছি, খুব ভালো লাগছিল আর তরকারিটা খেতেও ভালো হয়েছিল। একদম পাতলা করে করেছি, শুধুমাত্র কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে একটু আদা ঘষে দিয়েছিলাম, আর নামানোর আগে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে শুধুমাত্র এই ঝোলটাই করেছিলাম। মাঝখানে দুজনে একটু চা খেয়ে নিয়েছিলাম, জানেন, চাটা খেলে গলাটা ভালো লাগছিল। আর ওই যে ওর লোটে মাছের তরকারি, লোটে মাছ খেতে ও খুব ভালোবাসে, আমিও প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এই সময় না ওই ধরনের খাবার খেতে একদমই ইচ্ছে হচ্ছে না। তাই শুধু তো ওকে একটা তরকারি দেওয়া যায় না, তাই ওটাও একটু বানিয়ে দিয়েছি। ও হেল্প করেছিল আমাকে। তাহলে আজ এ পর্যন্তই। আসলে আমি বেশি কথা বলতে পারছি না, তো আবারও ফিরে আসবো একটি নতুন গল্প নিয়ে। সকলে তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।